তো এ থেকে আমরা কি শিক্ষা পেতে পারি, আমরা কিভাবে সতর্ক থাকতে পারি, সেটি হচ্ছে টিউশনি পড়াতে গেলে প্রাপ্তবয়স্ক নারীদেরকে প্রাপ্তবয়স্ক বা অল্প মানে সেম এইজের বা যাদের সাথে প্রেম ঘটে হতে পারে এরকম ছেলেদের কাছে মেয়েকে না পড়ানো, বা সে ছেলেরও উচিত নয় ওইরকম বয়সের মেয়েদেরকে পড়ানো। এটা ইসলামে নিষেধ আছে, এটা ইসলামে নিষেধ আছে। দ্বিতীয়ত হচ্ছে বাসা বাড়িতে যে মেয়েদেরকে স্যারদেরকে মেয়েরা স্যারদের পড়তে ডেকে নিয়ে যায়, তাদের বাবা মায়ের এই ব্যাপারে আরো সচেতন হতে হয়। অনেকে ভাবতে পারেন খুন তো হয়েছে অমুকের ছেলে, আমার কি? না, আরো চারজন মানুষের জীবন এর সঙ্গে জড়িয়ে গেছে। তার মধ্যে মেয়েটির সাজা হবে, কারণ সে খুনে সহযোগিতা করেছে। ওই বন্ধুটার, মাহিরের বন্ধু সাজা হবে, মাহিরের সাজা হবে, আর অলরেডি একজন খুন হয়ে গেছে। একটা বয়সে ছেলে মেয়ের মধ্যে এরকম ঘটনা ঘটতে পারে। তো সেই ঘটনাগুলোকে এড়ানোর জন্য অবশ্যই বাবা মাকে আরো একটু সচেতন থাকা দরকার। বিশেষ করে লেখাপড়ার জন্য আজকালকার বাবা মায়েরা সন্তানদের উপর এমন এমন সব ঝুঁকি নেন যেখানে তার সেই সন্তানদের চরিত্র ধরে রাখাটাই কঠিন হয়ে যায়। আজকাল কোচিং সেন্টারগুলোতে, প্রাইভেট টিউটর টিউশনিগুলোতে যা ঘটছে সেটা খুবই লজ্জাকর। কোচিংয়ের টিচাররা ছেলে মেয়েদেরকে একসঙ্গে পড়ান যাতে মেয়েদের আকর্ষণে ছেলেরা পড়তে আসে, তার কোচিং ভরপুর হয়ে যায়। এমনও মেয়ে আছে যারা পর্দার সাথে স্কুলে পড়াশোনা করেন, বোরকা পরে যাতায়াত করেন, কিন্তু কোচিংয়ে গিয়ে তাদের অমুকের সাথে তমুকের সঙ্গে প্রেম হয়ে যাচ্ছে। আবার বাসায় এমন টিচার রাখেন, একটু ইয়াং, দেখতে সুন্দর, বাবা মা চিন্তা করেন যদি প্রেম হয়েও যায় যাতে বিয়ে করিয়ে দেওয়া যায়। তো এই যে আপনাদের উদ্দেশ্য, এই যে আপনাদের পড়ালেখার নামে আপনারা ভিন্ন পথে যাওয়ার নিয়ত আগে থেকে করে রাখছেন, এরই একটি ফল হচ্ছে এই জোবায়েদ হত্যা। ছেলে মেয়েকে অবশ্যই লেখাপড়া শেখাবেন, কিন্তু তার মানে যেন এইটা না হয় যে সে ছেলেমেয়েরা তার সুযোগে নিজের চরিত্র ধ্বংস করবে, অন্যের চরিত্র ধ্বংস করবে, সমাজ ধ্বংস করবে।
একটু হলেও একটু হলেও শালীনতা ধরে রাখেন, নিজের ধর্ম পালন করার চেষ্টা করেন, ধর্মের নিষেধাজ্ঞাগুলো পালন করার চেষ্টা করেন, নিজেকে পাপ থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। আল্লাহ হাফিজ।